তো hello guys everyone and welcome back to my channel. তো আমার নাম সুজিত বিশ্বাস, তোমরা হচ্ছে Sujit Vlog Pro। আমার চ্যানেলে জেনে তোমাদেরকে স্বাগত। আর তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, কারণ কি তোমরা থাম্বনেল দেখে বুঝে গিয়েছো, ঠিক আছে? থাম্বনেল দেখে তোমরা বুঝে গিয়েছো যে কী রিলেটেড আজকে ভিডিওটা। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং অ্যান্ড ক্রিয়েটিভ হবে, কারণ কি আজকে আমি আলোচনা করতে চলেছি THG মানে temporary Home Guard এর মানে নিয়োগ কত আছে আর এটাকে অ্যাপ্লাই কীভাবে করব, হ্যাঁ সেই অ্যাপ্লাই পদ্ধতি আজকে আপনাদেরকে শেখাবো আমি, আর কী কী ডকুমেন্ট লাগলে সেই উদ্দেশ্যে আজকে ভিডিওটা, ঠিক আছে? তো আমার চ্যানেলে যে নতুন আছে চ্যানেলটাকে যে সাবস্ক্রাইব এক্ষুনি করে নিন আর বেল আইকনটা প্রেস করে নিন, ঠিক আছে? তো ফটাকসে বেল আইকন প্রেস। ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটা ইনস্ট্রাকশন দিয়ে রাখি যে ভুয়ো খবরে আপনারা কেউ যাবেন না, ঠিক আছে? যেটা রিয়েল ভিডিও আমার এই চ্যানেলে সুজিত ব্লগস প্রোতে রিয়েল ভিডিও THG related একদম রিয়েল ভিডিও পাওয়া যায়, ঠিক আছে? তো এখানে আপনারা আসবেন আর এখানে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলকে আমাকে সহযোগিতা করবেন আর আমার ভিডিওগুলো শেয়ার পর শেয়ার করবেন, ঠিক আছে? চলুন ভিডিওটা এখন শুরু করা যাক। আর চলুন টিভি স্ক্রিনে। তো হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন আমি আছি এখন টিভি স্ক্রিনের সামনে। তো এখন আমাকে কি করতে হবে, এখন আমি অ্যাপ্লিকেশনটা কীভাবে লিখবো, মানে কীভাবে অ্যাপ্লাই করব, ঠিক আছে, সেটাই আপনাদেরকে আমি দেখাবো। তো আমি মাইক্রোসফট ওয়ার্ডে চলে যাবো, ঠিক আছে? তো মাইক্রোসফট ওয়ার্ডে দেখুন, মাইক্রোসফট ওয়ার্ডে চলে আসলাম। তো প্রথমে আপনাদের কী কী করতে হবে দেখুন, প্রথমে লিখতে হবে টু the IC ও গোয়ালপোখর, ঠিক আছে, গোয়ালপোখর উত্তর দিনাজপুর। এটা হলো এই গোয়ালপুকুরটা যে আছে, গোয়ালপুকুরটা, এই যে গোয়ালপুকুরটা যে আছে, এখানে আপনাদের যে থানা আছে থানার লেভেলে উত্তর দিনাজপুর, আর আপনার পিন নম্বর লিখবেন এখানে, ঠিক আছে? পিন নম্বর এখানে লেখার পরে অ্যাপ্লিকেশন ফর এ সাবজেক্ট দিবেন, ঠিক আছে, temporary Home Guard ভলেন্টিয়ার, ঠিক আছে? দেওয়ার পরে রেসপেক্টেড স্যার লিখবেন, ঠিক আছে? দেখুন ভালো করে দেখুন কিন্তু। তো এখন আপনাদের কী লিখতে হবে সেটাই আমি আপনাদেরকে বলতেছি। তো এখানে লিখতে হবে আমি সুজিত বিশ্বাস পিতা, আমি যে আছি, আমি এখানে সুজিত বিশ্বাস, এখানে আমার নাম দেওয়া আছে, তো আপনারা এখানে আপনাদের নাম দেবেন, আর পিতা শ্রী সঞ্জিত বিশ্বাস। তো এখানে শ্রী সঞ্জিত বিশ্বাস যে আছে সেই মানে জিনিসটা এখানে আপনার বাবার নাম দিবেন, তারপরে দিবেন আমি, তারপর লিখবেন আমি নয়হাট গ্রামের, মানে আমি এই নয়হাট যে আছে নয়হাট এখান থেকে হটিয়ে দিয়ে আপনি আপনার গ্রামের নাম দিবেন, গ্রামের বাসিন্দা যে একটি গোয়ালপোখর থানার অন্তর্গত, মানে আপনার এখানে থানার নাম দেবেন, কোন থানার অন্তর্গত আপনারা আছেন সেই থানার অন্তর্গত দিবেন। আর আমি এবছর দুর্গাপুজোতে temporary Home Guard এর ভলেন্টিয়ারের জন্য আবেদন করতে চাই। তো কী লিখবেন, আমি এবছর দুর্গাপূজায় temporary Home Guard এর ভলেন্টিয়ারের জন্য আবেদন করতে চাই, ঠিক আছে? তো এটা এতটুকু হয়ে গেল। এতটুকু হওয়ার পরে আপনাদের ভালো করে লিখতে হবে, রাইটিংটা ভালো করে লিখবেন যেন ভুল ভালো না হয়, ঠিক আছে? তারপরে দেখুন, তারপরে আপনাদের কী করতে হবে, অতএব মহাশয় আপনার কাছে আমার বিনীত নিবেদন এই যে আমি আমার আবেদনপত্রটি গ্রহণ করে আমাকে উক্ত কাজটি দান করতে সাহায্য করে বাধিত করবেন। ঠিক আছে, কি হলো তাহলে এখানে? তো এটা ভালো করে লিখবেন। অতএব মহাশয় আপনার কাছে আমার বিনীত নিবেদন এই যে আমি, এটা আপনারা সেম টু সেম লিখে দেবেন, বিনীত নিবেদন এই যে আপনি আমার আবেদনপত্রটি গ্রহণ করে আমাকে উক্ত কাজটি দান করতে সাহায্য করে বাধিত করবেন। তো এটা ভালো মতো যেটা সেম টু সেম আছে এটা সেম টু সেম লিখবেন। আর সেম টু সেম লেখার পরে এখানে দেখুন ধন্যবাদ দিবেন আর তারিখ দিবেন। এখানে আপনার হলো তারিখটা যা আছে তারিখ কবে আপনারা দিবেন ওই তারিখটা দিবেন, আর ওখানে ইতি দিবেন, আর ওখানে আপনাদের একটা সিগনেচার করবেন, ঠিক আছে। তো সিগনেচার করবেন, সিগনেচার হয়ে গেল। তো এটা দেখে নিন ভালো করে, আমি এটা এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো কীভাবে লিখতে হবে। এই দেখুন, এই দেখে নিন, দেখে নিন, ভালো করে দেখে নিন, ঠিক আছে। এটা আমি এই দেখুন দেখে নিন অ্যাপ্লিকেশনটা ভালো করে দেখে নিন কীভাবে কীভাবে লিখতে হবে, ঠিক আছে। তো আপনারা এরকমই সেম টু সেম লিখবেন। তারপর আরেকটা কথা, আর একটা আপনাদের মানে প্রশ্ন ছিল যে কী কী ডকুমেন্টস লাগবে, ঠিক আছে, কী কী ডকুমেন্টস লাগবে সেটাও আমি বলে দিচ্ছি। তো আপনারা ডকুমেন্টস যেটা অ্যাটাচ করে দিবেন ওই মানে অ্যাপ্লিকেশনের সাথে কী কী ডকুমেন্টস লাগবে, আধার কার্ড দিবেন, ভোটার কার্ড দিবেন, শিক্ষাগত যোগ্যতা মার্কশিট দিবেন, অ্যাডমিট কার্ড দিবেন এবং ব্যাংকের পাসবুক জেরক্স করে দিবেন, ঠিক আছে। তো এই পাঁচটা জিনিস আপনাদেরকে দিতে হবে। কোথায় দিতে হবে? ওই অ্যাপ্লিকেশনটা করে তারপর পিন আপ করে আপনাদেরকে দিতে হবে, ঠিক আছে। তো এটা সেম টু সেম করবেন আর অ্যাপ্লিকেশনটা সেম টু সেম ভালো করে লিখবেন, তারপর এটা জমা দিবেন, কোথায় জমা দিবেন, ঠিক আছে।
তো গাইস, আমি যেইভাবে আপনাদেরকে প্রসেস বললাম, অ্যাপ্লিকেশনটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে। আর কী কী ডকুমেন্ট লাগে সেটাও বললাম। আর একটা কথা যে আপনারা সবাই যে যেইভাবে আমি অ্যাপ্লিকেশনটা দিতে বললাম সেইভাবে আপনারা অ্যাপ্লাই করুন আর থানায় যেয়ে জমা করুন, ঠিক আছে। জমা করার পরে আপনাদের ফোন নম্বরটা অবশ্যই লিখে দিবেন। ফোন নম্বরটা লিখে দেওয়ার পরে আপনাদের সাথে কন্ট্যাক্ট করা হবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি, আর দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই।